খুবই সহজভাবে আর অল্প কিছু উপকরণ দিয়ে আজকে আমি পোলাও রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম। প্রথমে আমি চাউলগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে পানিগুলো ঝরিয়ে নিয়ে শুকিয়ে নিয়েছি। প্রথমে তেল দিয়ে নিয়েছি, আমি কোনো রকম ঘি ইউজ করিনি। তারপরে একে একে গরম মশলাগুলো দিয়ে নিয়েছি, যেমন এলাচ, দারুচিনি, তারপরে হচ্ছে একটু গোলমরিচ, সব কিছু একসাথে দেওয়ার পরে তারপরে হচ্ছে তেজপাতা দিয়ে একটু হালকা ভেজে চাউলটা দিয়ে নিয়েছি। শুকনো চাউল অবশ্যই দিয়ে নিয়েছি। তারপরে সেটা ভেজে নিয়েছি। তারপর ভালোভাবে চাউলগুলো ভেজে নিচ্ছি। চাউল ভেজে নেওয়াটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট এখানে। চাউল ভালোভাবে ভাজা হলে পোলাওটা ঝরঝরে হবে। তারপরে লবণ দিয়ে নিয়েছি। তারপরে আবার হচ্ছে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করতে করতে যখন চাউলগুলো একটু শক্ত হয়ে আসবে তখন আদা রসুনের পেস্ট দিয়ে নিয়েছি। তারপরে অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি। কিছু কাঁচামরিচ আমি অল্প করে চিড়ে নিয়েছি মুখটা, আর কিছু চিড়িনি, অতিরিক্ত ঝাল হয়ে যাবে এই জন্যে। কেউ যদি ঝাল বেশি খেতে চায় তো চিড়ে দিতে পারেন। এখন পানি দেওয়ার পালা। আমি হাফ কেজি চাউলে 1 কেজি পানি দিয়েছি। গরম পানি অবশ্যই, ফুটন্ত গরম পানি দিতে হবে। ঠান্ডা পানি দিলে ঝরঝরে হবে না পোলাওটা। তারপরে এর মধ্যে আমি হচ্ছে 4 টেবিল চামচ গুঁড়ো দুধ পানি দিয়ে মিক্স করে এর মধ্যে দিয়ে দিয়েছি। দুধটা অবশ্যই দিতে হবে, তাহলে পোলাওটা সাদা হবে। দুধটা দেওয়ার পরে আমি ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার কিছুক্ষণ ঢেকে রেখে তারপরে আমি সেটা খুলে দিয়েছি। তারপরে এমন হচ্ছে একটু একটু পরপর আমি হচ্ছে নাড়াচাড়া করে দিয়েছি। অতিরিক্ত নাড়াচাড়া করার দরকার নাই, একাই হয়ে যাবে। আর আঁচটা একদম কম রাখতে হবে, তাহলে আস্তে আস্তে হয়ে যাবে। এই যে আমাদের পোলাও রেডি, সাদা ঝরঝরে পোলাও। এভাবে আপনারা রান্না করলে অবশ্যই ঝরঝরে হবে। এভাবে অল্প তেলে রান্না করা পোলাও আর অল্প উপকরণ রান্না করা পোলাও আমার খুব পছন্দ। এভাবে আসলে আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি, সে সারা জীবন এইভাবে রান্না করেছে। অতিরিক্ত মশলাদার পোলাও বা বিরিয়ানি কোনোটাই খাওয়া যায় না।